আপনাকে মন চাইছে, আপনারা বিয়া শাদী দিয়ে লাইছেন, বালা করছেন, সমস্যা নাই। অনালা আপনাকে মাইয়া সুখ দুঃখ যা আছে এটা আমরা আমরা বুঝেন গা, এটা আঙ্গুলা কইেন না। আমগরা বাড়ি ঘরের মানুষ, আঙ্গরা জিগাইছেন?
না বাবা, এই সময় তো জিগাইছি না।
হ্যাঁ, আঙ্গরা জিগাইছেন নি একবার?
না
মুয়ার কথা কইছেন না, কইছেন মুয়ার কথা।
না।
তাহলে আপনার আপনাকে সুখ দুঃখটা আপনারা বুঝেন গা, এটা আঙ্গুলা কইেন না।
জহির, আমি তো তল্লার আইছিলাম, একটা কথা কইলাম হইলে।
হ্যাঁ, কি কথা?
কথাটা তো বাবা, মেয়েটারে যে বিয়া দিছি, মেয়েটার তো বাবা কোনো সুখ শান্তি নাই, মেয়েটার কপালটা খারাপ। মানে মেয়েটা হে তো নেশা কর, হে শান্তি দেয় না, ইনকাম করে না, সংসারও কোনো কিছু কেনাকাটা করে না। বাজারের কথা কইলে হে খালি ঝগড়া ঝগড়া, কোনো কিছু কইলে যে এই জিনিসটা লাগবো ঝগড়া করে। আমার মেয়েরে আমারে তুলারা বহাবাজি করে, বিশ্রী ভাষা দিয়া বহাবাজি করে।
আচ্ছা, আমি একটা কথা কই, আপনারা একবার মেয়ে বিয়ে দিয়েছেন মোবাইলে দিছেন না?
হ্যাঁ দিছি,
কইছেন ছেলের বালি ভালো, ছেলের ছেলের মা ভালো, বোন বালা, বাপ বালা, কইছেন না?
হ্যাঁ কইছি তো।
কি প্রশংসা গাইছেন। আচ্ছা, ছেলে দেড় বছর পরে বিদেশ থেকে নাইলো, আপনাকে সহ্য হইছে না, আপনারা এই ছেলের ভাত খাওয়াইতেন না নাকি?
হ্যাঁ
তারপর আবার আমনে আপনার জামাই, আপনার মাইয়া, আপনার বোনের আপনার জিয়ে জামাই মিললা আরেকখানো এক সেরা পাইছেন। কি পাইছেন? সেরারা বড় লোক নাকি?
হ্যাঁ।
তো বিয়া দিছেন, তো অনেক বিয়া দিছেন যে অনেক অনেক আবার সুখ হয় না, শান্তি নাই। অনেক মাইয়া কি তো বিয়া আরেকটা দিবেন নাকি?
অনে বাবা কি করবো, অন্ত এ কি এই অবস্থা দেখা যায়, কারণ মেয়েটারে একটার জায়গা দুইটা বিয়া দিলাম, মানে দুইটা বিয়া শেষ জামাইটা এরকমই। প্রথম তো বাবা দেখছিলাম বালা, অন্ত দেখা যায় এটা আরো বেশি খারাপ।
ও না, পরের ফোলা বালা ঠিক হই। আমি যেটা বুঝি, আপনারা আগম আপনাকে মন বালা করেন। একটা মাইয়া একটা গরুর মানুষ জব করে কয়বার?
একবার
আপনারা কয়বার জব করছেন?
করছি বাবা, না আমার মেয়েটা তো কর্ম খারাপ।
কেরা করছেন? আমনে আমি কথা শোনেন, ওনা আমি কইলে রাগ হয়ে যাবেন। আমনে আমনে আর আপনার জিয়ে এই মাই জিয়ে মিল্লা মাইয়ার সংসারটা শেষ করছেন। কইলে রাগ হইয়েন না, শেষ করছেন। আজকে সেই স্যার তেনে করছেন দশ ভরি স্বর্ণ লইছেন প্রথম রাত তেনে মোবাইলে বিয়া বাড়াইয়া, এই দশ ভরি স্বর্ণ করছেন, ফেরত দিলেন না। আপনার মাইয়ার জীবন নষ্ট হয়েছে, মানুষ জানছে, উমুক টুমুক হুমুক টুমুক রাখিয়ে দিলেন। আপনার মাইয়া কি হইলো? থাকলো দাবির তলে, থাকলো না।
হ্যাঁ
সেরায় ছুটিতে আইছে, আইয়া আবার গেছে গা বিদেশ, সেরা বিয়া করলো না। তখন সেরার সম্পদটা কি আপনার কথা রয়েছে না?
লইছে।
তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মসজিদে গিয়া, পর্দা করে আড়েন, অথচ আপনার মাইয়া থাক না দাবির তলে, আপনার মাইয়াই মরলে কি হ্যাঁ জিনিসটা হ্যাঁ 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 ফানা না? আপনার মাইয়া আগে যদি বিশ তলা তো ঘুমায়, এটা কি দাবির তলে না গেছে এটা? আবার আপনি আপনার মাইয়ার আবার আরেকখানা বিয়ে দিছেন, হ্যাঁ তোরও আপনি পনেরো ভরি স্বর্ণ লইলেন। এই যে আপনারা একটা মায়েরা যে একটা ব্যবসা করলেন, কেরে একে কামনা করলেন? অনেক আবার কেরে আইছেন যে আপনার আপনার যে শান্তি নাই গিয়া। শোনেন, মানুষের অভিশাপ বড় অভিশাপ। স্যারার আপনারা কান্দাইছেন। স্যারা একটা কথা কইছে আঙ্গুর লগে যে ভাইয়ে যত কোটি টাকার মালিক হোক না কি এর লাগিয়া আমার আমার শাশুড়ি আর আমার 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 এই যারা এসে আর হের কোনোদিন শান্তি হইতো না, আগে শান্তি হইতো না। ওনা কোন দেখা যে ওখানে সুখে শান্তি বড়া শান্তি শান্তি নাই, এটা আপনি জানেন। মাত্র শুরু আনে বিয়া দিছে, মাত্র শুরু, বাচ্চা কাচ্চা হইব, সংসার জীবনটা অনেক কঠিন। কেরে আপনারা এগুলি করছেন কোন আপনি?
বাবা রে, ছেলেটা আমার মেয়েটা তো বয়সটা একবার কম, ছেলেটার বয়স অনেক বেশি আছিল।
এটা কয়েন না, মোবাইলে মানে মোবাইলে বিয়া ফেলাইছেন আপনি, আপনার ফাল আপনার জিয়ের ফাল দেয় কাটা ইমন ফোলা ইমন ফোলা বাড়ি জুড়ে হই নাই। আমরা একে বালা ফোলা ফাই লাইছি, উমুক ফাই লাইছি, হুমুক ফাই লাইছি, আবার অনেক সেই ফোলা বালা না, হি আবার আরেকখানে নিয়ে বিয়ে দিছেন। অনেক অনেক আবার সেরা সেরা মেন্টেল সেরা প্রতিবন্ধী, হ্যাঁ আমরা কেন বিয়ে দিছেন? ফাল দা দি টেয়ার লালসে দি বিয়ে দিয়ে লাইছেন। তো অনেক কনকে লেগিয়া তো আমার কলা কথা হইলো কোনটা, একটা গরুরে মানুষ জব করে কয়বার কোন আপনি?
বাবা রে, এক তুই কইছত বাবা কথাটা ঠিক সত্য, একটা গুরুরে একবারই জব করে, কিন্তু বাবা আমার তো মেয়েটার কপাল খারাপ, কপাল যদি খারাপ না হইতো।
কপাল মাইয়ার কপালটা ভালোই আছিল, আপনাকে মাই জের কারণে আজকে আপনি আপনার মায়ের কপালটা খারাপ খারাপ হয়েছে। একটা কথা মাই একটা কথাই আছে সমাজের মধ্যে, যেই সংসারের মধ্যে মাইয়ার মাই মাইয়ার বড় বোনকে মাপদুরি করবো, হে সেই সেই মাইয়ের কপালের মধ্যে তত বেশি তালাক হইব। আপনার কারণে আজকে আপনি যেন মাইয়া বিয়ে দিয়েছেন, আজকে হ্যাঁ নয় আপনার মাইয়া ভাত খাই না, হুদা হলে আপনাকে মাই জের কারণে আপনি আপনি এটা বিশ্বাস করে কথা কইলে
বাবা রে, আমি কি করলাম, আমার কি দোষ? ছেলে প্রথম ছেলের কাছে বিয়া দিছি মোবাইলে।
এইটা কয়েন না, শোনেন আপনার।
বাবা রে, আসলে আমার বড় মেয়েটার কথা শুন না আমার এই ছোট মেয়েটার কপালের মধ্যে এই দুর্দশা। কারণ মেয়েটারে প্রথম যে স্বামীটার কাছে বিয়া দিছিলাম, এই ছেলেটা বাহিরে আসিল, মোবাইলে বিয়া দিছিলাম। ছেলেটারে উপর দো সুন্দর লাল সুন্দর দেখে বিয়া দিছিলাম, পরে আমরা ইচ্ছা করে ছেলেটার বাপ।